কিডনির কার্যক্ষমতার উপরে। কিন্তু যখনই কিডনির কোনো সমস্যা দেখা দেয় আমরা চিন্তিত হয়ে পড়ি, বিভ্রান্ত হয়ে যাই, কার কাছে যাব, ইউরোলজিস্ট নাকি নেফ্রোলজিস্ট। আজ আমরা এই অনুষ্ঠানে আপনাদের এই বিভ্রান্তই দূর করার চেষ্টা করব। কথা বলবো কিডনির সমস্যা ইউরোলজি নাকি নেফ্রোলজি এ বিষয়টি নিয়ে। আমার সাথে আছেন যথারীতি বিশেষ একজন অতিথি, বিশিষ্ট ইউরোলজি বিশেষজ্ঞ doctor Azizur Rahman Muaz, senior consultant, BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারাও এই অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা আমাদের ফোন নামের মাধ্যমে করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। আপনারা এই নাম্বারে আমাদের ফোন করতে পারবেন। অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি কমিয়ে নেবেন। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানে আমাদের প্রশ্ন করতে পারবেন। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। চলুন শুরু করি আজকের আলোচনা। স্যার, কথা বলবো কিডনির সমস্যা ইউরোলজি নাকি নেফ্রোলজি বিষয়টিতে আসছি একটু পরে। শুরুতে আপনার কাছে আমি যেটা জানতে চাচ্ছি যে আমাদের দেশে আসলে রেফারেল সিস্টেমটা বলতে কি বুঝি বা এটার কীরকম প্রচলন এখন আছে?
দেখুন, আমাদের দেশে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একটা প্রাসঙ্গিক প্রশ্ন। সকল উন্নত দেশে আপনি যাবেন এবং যেখানে সুন্দর একটি রেফারেল সিস্টেম আছে, যেসব কান্ট্রিতে আমরা যেসব স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা গর্ব করি, এরকম পৃথিবীর যে কোনো কান্ট্রিতে রেফারেল সিস্টেম হবে একটি রোগী যখন আসবে প্রথম স্তরের চিকিৎসক ওনাকে দেখবেন। প্রথম স্তরের চিকিৎসক যদি ওনার চিকিৎসাকে সম্পূর্ণ করতে পারেন উনি করে দিবেন। যখন প্রথম স্তরের চিকিৎসক বুঝবেন যে এটা তিনি আর চিকিৎসা করতে পারবেন না, বিশেষজ্ঞের চিকিৎসা প্রয়োজন, তখন তিনি ওই বিষয়ের বিশেষজ্ঞকে নির্ধারণ করবে যে এই বিষয়ের রোগীটিকে আমি কোন বিষয়ে পাঠাবো। অর্থাৎ একজন জেনারেল প্র্যাকটিশনার বা জিপি সিলেক্ট করবে আমি কোন স্পেশালিস্টের কাছে পাঠাবো। দুঃখজনক হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার এত বছর পার হয়ে গেলেও আমাদের দেশে কিন্তু একটি জিপি সিস্টেম নেই। অর্থাৎ আমাদের দেশে বিশেষজ্ঞ আছেন অনেকেই এবং বিশেষজ্ঞ তার বিশেষায়িত চিকিৎসা নিয়ে উনি অনেক বেশি যোগ্য অবস্থানে আছেন, কিন্তু যেহেতু আমাদের একটা জিপি সিস্টেম নেই, যার কারণে একটি সুনির্দিষ্ট রোগী সুনির্দিষ্ট বিভাগে যেতে পারছে না। বেশিরভাগ প্রায়শই এটা হচ্ছে একটি ওষুধের দোকানের কাছে দোকানদারের কাছে জিজ্ঞেস করছে আমার এই সমস্যা, আমি কার কাছে যাব। হয়তো একজন গ্রাজুয়েটের কাছে জিজ্ঞেস করছে অথবা আগের ভুক্তভোগী এরকম কোনো একটি রোগীর কাছে জিজ্ঞেস করছে, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই সুন্দর বিশেষজ্ঞ থাকা সত্ত্বেও সুনির্দিষ্ট রোগী সুনির্দিষ্ট জায়গায় যেতে পারছে না। তার মানে আমাদের জিপি সিস্টেমটা স্ট্রং হওয়া দরকার এবং জিপি সিস্টেম স্ট্রং হলেই আমার রেফারেল সিস্টেম স্ট্রং হয়ে যাবেই।
হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে সিস্টেমটা আসলে খুব একটা ভালো পর্যায়ে নেই। স্যার, ছোট্ট দুটি শব্দ, ইউরোলজি, নেফ্রোলজি, অনেকেই হয়তো শুনেছেন কিন্তু বিস্তারিতভাবে জানেন না, হয়তো বলতেই শুনেছেন। তো আসলে এই দুইটা শব্দ কি অর্থ বহন করে এবং এদের কাজের ক্ষেত্রটা কি, আপনার কাছে একটু জানতে চাই।
এটা অনেক চিকিৎসকও কিন্তু, আমাদের গ্রাজুয়েট চিকিৎসকও অনেক সময় সুন্দর করে নির্ধারণ করতে পারেন না যে ইউরোলজিস্টের কাছে পাঠাবো নাকি একজন নেফ্রোলজিস্টের কাছে পাঠাবো। তো আপনি যেহেতু প্রশ্ন করলেন, সেক্ষেত্রে আমি বলবো ইউরোলজিকে যদি আমি একটা গ্রস ভাষায় বলি, ইউরোলজি হচ্ছে একটা ইউরিন প্রোডাকশন থেকে শুরু করে এক্সক্রিশন পর্যন্ত, অর্থাৎ একজন মানুষের বা একজন রোগীর বা একজন সুস্থ মানুষেরই প্রস্রাব তৈরির জায়গা থেকে শুরু করে একদম বেরিয়ে যাওয়া পর্যন্ত এই টোটাল ট্র্যাকটা যেটা আছে, সেটা হতে পারে কিডনি, সেটা হতে পারে ইউরেটার, সেটা হতে পারে ব্লাডার, সেটা হতে পারে প্রস্টেট, সেটা হতে পারে ইউরেথ্রা, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের যে সমস্যাগুলো এটা একজন ইউরোলজিস্ট ডিল করবে, অর্থাৎ শুরু থেকে শেষ। আর আপনি নিশ্চয়ই জানেন যে কিডনি মূলত একটি, আমরা যদি সহজ ভাষায় বলি, একটি ছাঁকনি যন্ত্র বা ফিল্ট্রেশন করে মেইনলি হচ্ছে ব্লাডের যেগুলো good thing for human being সেটা সে রিঅ্যাবজর্ব করে বা নিয়ে নেয়, আর যেটা bad thing for human being বা খারাপ সেটা ইউরিনের সাথে বের করে দেয়।
সেটা বের
এই যে ইউরিন তৈরির যে ছাঁকনি নালী বা আমরা যদি সেটাকে বলি নেফ্রন, অর্থাৎ শুধুমাত্র যে ইউরিন তৈরির যে ছাঁকন যন্ত্র তার যদি ড্যামেজ হয়ে যায় সেই অংশটা ডিল করে হচ্ছে নেফ্রোলজি।
নেফ্রোলজি,
তার মানে একটি কিডনি যদি বিকল হয়ে যায় বা বিকল হতে যাচ্ছে, এই অংশটা একদমই কনফাইন্ড টু নেফ্রোলজি, কিন্তু কিডনি থেকে শুরু করে একদম ইউরেথ্রা পর্যন্ত সব অঙ্গের এই যে নালীর টোটাল ব্যবস্থাপনাটা তৈরি মানে চিকিৎসা দেন হচ্ছে একজন ইউরোলজিস্ট।
নেফ্রোলজি।
বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রোগীরা এটা বুঝতে পারেন না, আমি আগেই উল্লেখ করেছি। অনেক গ্রাজুয়েটও এটা কিন্তু জানেন না, অনেক এমবিবিএস ডক্টরও এটা জানেন না যে এটা নেফ্রোলজি ডিল না করে এটা একজন ইউরোলজিস্ট ডিল করবেন।
আসলে মানুষ মনে করে কিডনি মানেই হচ্ছে নেফ্রোলজি, ইউরোলজির ব্যাপারে আসলে তাদের মাথাতেই আসে না।
এক্স্যাক্টলি।
স্যার, যেহেতু আপনার কিডনির সমস্যার কথা বলছি এখানে, তো কিডনির কি কি সমস্যা বা কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো হ্যাঁ আমার এখন নেফ্রোলজিস্টের কাছে যেতে হবে নাকি আমার ইউরোলজিস্টের কাছে যেতে হবে, আসলে কিভাবে আমাদের রোগীরা বুঝবে সেটা?
আপনি যদি এটাতে, আমি একটু আগের প্রশ্নেই উল্লেখ করেছি যে যদি একজন মানুষের ইউরিন প্রোডাকশানের কোনো অসুবিধা হয়, যেমন একজন মানুষের দেখা যাচ্ছে যে আগের থেকে ইউরিন তৈরি হচ্ছে না, সে যদি সাফিসিয়েন্ট ওয়াটার ইনটেক করছে কিন্তু তার ওই পরিমাণ ইউরিন তৈরি হচ্ছে না, তার মানে আমার এই ফিল্ট্রেশন যন্ত্রে সমস্যা হতে পারে। তাহলে সে বুঝতে পারে যে আমার একজন নেফ্রোলজিস্টের কাছে যাওয়া উচিত। আবার তিনি যদি বুঝতে পারেন, প্রায়শই এখন আমাদের থানা লেভেলেও অ্যাভেলেবেল, আমরা যেটা আমাদের রোগীরা প্রায়শই বলে থাকে কিডনির পয়েন্ট বেড়ে গিয়েছে।
পয়েন্ট বেড়ে গেছে,
আসলে এই পয়েন্টটা হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন লেভেল।
ক্রিয়েটিনিন
এই সেরাম ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, তার মুখ ফুলে যায় বা পাফি ফেস হয়। এছাড়াও আস্তে আস্তে জেনারেলাইজ ইডিমাও হতে পারে, কিন্তু আগে ফেস দিয়ে শুরু হয়, অর্থাৎ মুখ যদি ফুলে যায়, ইউরিন প্রোডাকশান যদি কমে যায় এবং যদি কারেসপন্ডিং আমরা দেখতে পাই যে কিডনির পয়েন্ট রোগীর ভাষায় যেটা ক্রিয়েটিনিন বেড়ে গিয়েছে, এই অংশটা কিন্তু সম্পূর্ণ ডিল করবেন হচ্ছে একজন নেফ্রোলজিস্ট।
নেফ্রোলজিস্ট
কিন্তু এই যে কিডনির পয়েন্ট বেড়ে গেল বা এই ইউরিন প্রোডাকশান কম হলো, যদি এই নালির কোনো জায়গায় ব্লকেজের জন্য হয়, এটা কিন্তু নেফ্রোলজিস্ট ডিল করতে পারবেন না, এটা ইউরোলজিস্ট ডিল করবেন।
পারবেন। জি স্যার, একটু পরীক্ষা নিরীক্ষার দিকে আমরা আসি। যদি আমরা বলি যে একজনের কিডনির সমস্যা তিনি বুঝতে পেরেছেন, আপনাদের কাছে আসলো, সেক্ষেত্রে আপনারা কি কি পরীক্ষা নিরীক্ষা তাদেরকে সাজেস্ট করবেন এবং যেটা একজন নেফ্রোলজিস্ট করে না, এ ব্যাপারে আসলে ভিন্নতাটা কোথায় আপনার কাছে একটু শুনবো।
আমি মানে উল্লেখ করেছি যে একজন নেফ্রোলজিস্ট দেখে কিডনির ফাংশনাল অ্যাসপেক্ট অনলি, আর
আপনারা কি কি দেখবেন?
একজন ইউরোলজিস্ট দেখবে ওই কিডনির ডিজিজ থেকে শুরু করে ওই কিডনি ব্লক হলো কিনা, ওই কিডনিতে স্টোন হলো কিনা, ওই কিডনিতে ক্যান্সার হলো কিনা, ওই কিডনিতে জন্মগতভাবে বন্ধ আছে কিনা, ওই ইউরেটারটা কি একাধিকভাবে জন্মত্রুটির কারণে তৈরি হয়েছে কিনা, ব্লাডারের বাধার কারণে কি ইউরিন যেতে পারছে কিনা, প্রস্টেটের বাধার কারণে কি ইউরিন যেতে পারছে কিনা, ইউরেথ্রার প্রবলেমের জন্য যেতে পারছে কিনা। অর্থাৎ নেফ্রোলজিস্ট যেখানে ফাংশন নিয়ে ডিল করছে, আর ইউরোলজিস্ট এই ফাংশন কেন অল্টার হলো সেই কেনর জবাব দেওয়ার চেষ্টা করেন, জন্মগত ত্রুটি থাকলে সেটা সারার চেষ্টা করেন, পার্মানেন্ট যদি কোনো ব্লক হয়ে যায় সেটাকে দূর করেন, ক্যান্সার রোগকে ডিল করেন, স্টোনকে ডিল করেন। এই অ্যাসপেক্টটা মেইনলি ইউরোলজিস্ট ডিল করে।
ইউরোলজিস্টরা দেখেন।
তেমনি একজন রোগীর রোগ অনুসারে, আপনার প্রশ্ন অনুসারে যে কি ইনভেস্টিগেশন করবেন, ইনভ্যারিয়েবলি নেফ্রোলজিস্টরা ফাংশন দেখার ক্ষেত্রে সেরাম ক্রিয়েটিনিন করতে পারে, ইলেকট্রোলাইট করতে পারে, তারপরে সেরাম ইউরিয়া করতে পারে। ওনারা অনেক সময় মানে রেনোগ্রাম করে দেখে যে কিডনির নেফ্রন ফাংশনাল স্ট্যাটাস কেমন আছে। উপরন্তু একজন ইউরোলজিস্ট সাধারণত দেখবে যে প্রাথমিক স্তরে যদি স্টোন থাকে একটা এক্স রে করবে, সে সিটি স্ক্যানও করতে পারে, সনোগ্রামও করতে পারে।
স্যার, আমরা এ ব্যাপারে কথা বলবো, একটি ফোন এসছে, ফোনটি নিয়ে নিচ্ছি।
প্লিজ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি সিলেট থেকে বলছি, হাজী জহিরুদ্দিন। আমার বয়স 77, ডায়াবেটিস আজ 30 বছর ধরিয়া, আর কিডনি সমস্যা আজ 3 বছর ধরিয়া।
জি বলুন।
আমি কিডনির ওষুধ খাইছি আলফাকন 600 আর আলফা প্রেস এক্সআর 2.5 আর ডাইক্লোটেল 25। আচ্ছা, আজ 3 মাস ধরিয়া আমার ডাক্তার সাহেব আমাকে কিডনির ওষুধ বন্ধ করিয়া দিচ্ছেন
জি আপনি, আচ্ছা, আপনি এখন কি জানতে চাচ্ছেন দর্শক?
এবং 3 মাস ধরিয়া কিডনি রিপোর্ট, ক্রিটিনাইনের রিপোর্ট হইল 1.4, 1.3, 1.2। এখন ওষুধ বন্ধ করিয়া দিচ্ছেন। এখন আমি কি করতে পারি?
আচ্ছা আচ্ছা, ওনার কিডনির ওষুধ বন্ধ করে দিয়েছেন ডক্টর, উনি জানতে চাচ্ছেন কি করবেন।
সুন্দর প্রশ্ন। প্রথমে দর্শক আপনাকে জানাবো যে আপনার বয়স 77, তো 77-এ creatinine 1.4, it's far better, এটা যথেষ্ট ভালো আছে। এটা নিয়ে এত বেশি দুশ্চিন্তার একদমই কারণ নেই, কারণ আপনার বয়স অনুসারে আপনার ওজনটা জানতে পারলে আমি হয়তো আরও বেশি এক্স্যাক্টলি বলতে পারতাম যে আপনি কেমন আছেন, কিন্তু যেহেতু আপনার ক্রিয়েটিনিন 1.5-এর নিচে, আপনি যথেষ্ট ভালো আছেন। দ্বিতীয়ত, আপনার বয়স 77-এ ডায়াবেটিসের জন্য কি মানে নেফ্রোপ্যাথি হতে পারে, কিডনি ডায়াবেটিসের জন্য ড্যামেজ হতে পারে। আবার উনি যেহেতু 77 ইয়ার্সের একজন মেল, ওনার প্রস্টেটও এনলার্জ থাকতে পারে।
থাকতে পারে।
তো আসলে কেন আপনার ক্রিয়েটিনিন বাড়লো, এটা কি ডায়াবেটিসের জন্যে নাকি প্রস্টেট বড় হওয়ার জন্যে? কারণ আপনার এই বয়সটি প্রস্টেট বড় হওয়ার বয়স। তো আপনি এটাকে এক্স্যাক্টলি আলাদা করতে হবে, তারপরে আপনার চিকিৎসা করতে হবে। তবে ক্রিয়েটিনিন 1.4 আপনি যথেষ্ট ভালো আছেন, এ নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ নেই।
স্যার, আমরা আসলে অনুষ্ঠানের এই পর্যায়ে একটি বিরতিতে যাব, এসে আমি বিস্তারিত আলোচনা করছি। দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সঙ্গেই থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। বিরতির পর ফিরে এলাম দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানে। কথা বলছিলাম কিডনির সমস্যা, ইউরোলজি নাকি নেফ্রোলজি বিষয়টি নিয়ে। চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। স্যার, বিরতির পূর্বে কথা বলছিলাম যে কিডনির বিভিন্ন সমস্যা নিয়ে, কিডনির ক্যান্সার এই ব্যাপারে একটু বলবেন, এইটা আসলে কারা ডিল করে বা কোন বিভাগে ডক্টর এটা চিকিৎসা করবেন?
ধন্যবাদ। কিডনি ক্যান্সার তথা ইউরোজেনিটাল ক্যান্সার, সেটা কিডনি ক্যান্সার হোক, ব্লাডার ক্যান্সার হোক, প্রস্টেট ক্যান্সার হোক, যে কোনো ক্যান্সার হচ্ছে স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে একটি মেডিকেল বোর্ড তৈরি হবে, অর্থাৎ ক্যান্সার বিষয়ে একটা বোর্ড তৈরি হবে। সেখানে একজন clinical oncologist or ইউরোলজিস্ট, ইউরো অনকোলজিস্ট থাকতে পারে, কিন্তু অবশ্যই কিডনি ক্যান্সার এবং ইউরোজেনিটাল ক্যান্সারের লিডিং পজিশনে থাকবে একজন ইউরোলজিস্ট, কারণ ইউরোজেনিটাল ক্যান্সারের একদম নিরাময়যোগ্য চিকিৎসা কেবলমাত্র সার্জারি, এবং এটা একজন ইউরোলজিস্ট করবে, প্রিফারেবলি একজন ইউরো অনকোলজিস্ট, যিনি ইউরোলজিস্ট কিন্তু যিনি ক্যান্সার সার্জারিতে যার ইন্টারেস্ট বেশি। এটা অবশ্যই একজন ইউরোলজিস্টকে ডিল করতে হবে, এটা কখনোই নেফ্রোলজিস্ট ডিল করবে না।
ডিল করবে না। স্যার, আরেকটা খুব সাধারণ সমস্যা, খুব কমন, এখন খুব পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে কিডনি পাথর। তো কিডনি পাথর একইভাবে যদি জানতে পারেন যাচ্ছেন আগে হচ্ছে নেফ্রোলজির কাছে বা কিডনি ডক্টরের কাছে, হয়তোবা আপনাদের কাছে আসতে দেরি হচ্ছে, এক্ষেত্রে কি বলবেন?
এটা সবচেয়ে বেশি কমন হয় এবং কিডনি পাথর নিয়ে আমাদের কাছে যত রোগী আসে বা একজন ইউরোলজিস্টের কাছে যত বেশি রোগী আসে, তার চেয়ে অনেক গুণ বেশি রোগী একজন নেফ্রোলজিস্টের কাছে যায়। কোনো বিভাগের চিকিৎসা কোন চিকিৎসক করবেন সেটা নির্ভর করবে ওই রোগের সব ধরনের চিকিৎসা যে চিকিৎসক জানেন। যেমন একজন ইউরোলজিস্ট জানেন কতটুক এর নিচে হলে এই পাথরটি ওষুধের মাধ্যমে বেরিয়ে যাবে, কতটুক এর বেশি হলে এটা অপারেশন প্রয়োজন হবে, আবার অপারেশনের মডালিটি কি কি হবে, সেটা লেজার দিয়ে হবে, সেটা কি নিউমেটিক লিথোট্রিপসি দিয়ে হবে, সেটা কি কোনো মানে পোর্ট তৈরি করা ছাড়া বা ছিদ্র করা ছাড়া করতে পারবেন, নাকি ন্যাচারাল অরিফিস দিয়ে বা প্রস্রাবের রাস্তা দিয়ে করতে পারবেন, এই সবগুলো সিদ্ধান্ত কেবলমাত্র একজন ইউরোলজিস্ট নিতে পারেন। নেফ্রোলজিস্ট ইনি চিকিৎসা করতে পারেন যদি স্টোন খুবই ছোট থাকে, বেরিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রোগীরাও নেফ্রোলজিস্টের কাছে যান এবং নেফ্রোলজিস্টরাও এটা চিকিৎসা করতে বেশি পছন্দ করেন, কিন্তু এটার বেস্ট ডিসিশন মেকার একজন ইউরোলজিস্ট।
পছন্দ করে। জি স্যার, আসলে জানার অভাব আছে আমাদের অনেক বেশি, সাধারণ মানুষের হোক বা যেহেতু বেশিরভাগ মানুষই আমাদের দেশে কিছুটা একটু সাধারণ বলতে পারি আমরা, সেক্ষেত্রে দেখা যায় তারা অনেক সময় বুঝতে পারে না, তো অনেক দেরি হয়ে যায়, রোগের কন্ডিশন দেখা যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। আসলে আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্যই আমাদের রোগীদের সচেতন করে তোলা। স্যার, আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলবো, জন্মগত ত্রুটি, এই ব্যাপারে একটু বলবেন, আসলে এই ক্ষেত্রে তারা কার কাছে যাবে, কিডনির ডক্টর নাকি ইউরোলজির ডক্টর? এ ব্যাপারে অনেকেরই জানার অভাব আছে।
আপনার এই প্রশ্নটা আমি বলবো, আমার শুরুতেই উত্তর দিয়ে দিয়েছি আসলে কিডনির ফাংশনাল অ্যাসপেক্ট একজন নেফ্রোলজিস্ট ডিল করবে, কিন্তু জন্ম ত্রুটির জন্যে যে ফাংশনাল অল্টারেশন হচ্ছে তা একজন নেফ্রোলজিস্ট তো কিছু করতে পারবে না, কারণ যখনই জন্ম ত্রুটি থাকবে, পার্মানেন্ট জন্ম ত্রুটি থাকবে, সেখানে একজন ইন্টারভেনশন লাগবেই, অর্থাৎ সেই জন্ম ত্রুটিটাকে আমাকে কারেক্ট করতে হবে এবং সেটা নিশ্চয়ই আমি মেডিকেশন দিয়ে কারেক্ট করতে পারবো না, অবশ্যই একজন ইউরোলজিস্টকে ডিল করতে হবে।
জি,
বিশেষভাবে এক্ষেত্রেও যে ইউরোলজিস্টটা এই জন্মত্রুটি বা পেরিয়াট্রিক ইউরোলজিতে যার ইন্টারেস্ট বেশি, উনি ডিল করলে এটা আরও বেশি ভালো হয়।
এটা ভালো। এক্ষেত্রে যদি স্যার তারা নেফ্রোলজিস্টের কাছে যান, কি কি ক্ষতি হতে পারে? এখন ক্ষতির দিকটা আমরা একটু শুনবো, যে জ্ঞানের অভাব, যে
ডেফিনেটলি আমরা যদি সবাই সচেতন হই তাহলে আসলে ক্ষতির কোনোই সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই,
কারণ একজন সচেতন এবং এডুকেটেড নেফ্রোলজিস্ট যখনই উনি বুঝতে পারবেন যে এটা আসলেই একজন নেফ্রোলজিস্টের ডিল করার কথা না, তিনি তো অবশ্যই একজন ইউরোলজিস্টকে পাঠাবেন। কিন্তু এটাও তো সত্যি কথা, সব নেফ্রোলজিস্টের অ্যাটিটিউড এক হবে না, সচেতনতা এক হবে না, চিকিৎসা জ্ঞানও এক হবে না।
এক হবে।
এজন্যে আমাদের চিকিৎসকেরও যেমন সচেতনতা প্রয়োজন, এবং রোগীর যেহেতু নিজের ব্যক্তিগতভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন, রোগীদেরকে বেশি সচেতন হতে হবে। কেন? আমাদের ওই শুরুতেই বলেছি, আমাদের দেশে সুন্দর রেফারেল সিস্টেম নেই, আমাকে তো সুনির্দিষ্ট চিকিৎসকের কাছে কেউ পাঠাচ্ছে না, তাই আমাকেও একটু সচেতন হতে হবে, আমার এই বিভাগে চিকিৎসা প্রয়োজন বা এরকম সমস্যা হলে আমি কোন বিভাগের কাছে যাব, যার জন্যই তো আপনারা এই প্রোগ্রামটা করছেন।
আজকের আমাদের এই অনুষ্ঠান। স্যার, আরেকটা প্রশ্ন অনেকের মনে হয়তো থাকে, আমাদের জিজ্ঞেস করতে পারে না হয়তো বা সুযোগ হয় না, যেহেতু আমাদের সুযোগ হয়েছে, ইউরোলজিস্টের ডক্টররা কি শুধুই অপারেশন করে থাকেন কিনা, এটা একটা প্রশ্ন।
এটা হচ্ছে সবচেয়ে বড় একটি ভীতিকর ইভেন্ট, এবং যার কারণে সবাই নেফ্রোলজিস্টের কাছে বেশি যাওয়ার এটাই আর একটা কারণ।
জি, কাছে দৌড়ে।
যে প্লিজ।
স্যার, এ ব্যাপারে একটু কথা বলবো, একটি প্রশ্ন আছে, প্রশ্নটি নিয়ে এনেছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
জি, আমি সিলেট থেকে বলছি। আমার নাম এমিন, আমার বয়স 53। আমার সবসময় একটু পেশাবের চাপ থাকে সবসময়। এই মানে ঘরে থেকে করে বের হলাম, আবার দেখা যাচ্ছে যে 5 মিনিটের রাস্তায় কোথাও গেছি, আবার হয়তো আমার চাপ থাকে পেশাবে। এটা কি কিডনির কোনো লক্ষণ হতে পারে কি? এটা আমি ওনার কাছে জানতে চাচ্ছি।
সুন্দর প্রশ্ন। আপনার বয়স এবং আপনার জেন্ডার অনুসারে আপনার যে উপসর্গগুলো বললেন, সেক্ষেত্রে আমার যে ধারণা, দুইটা জিনিস সবচেয়ে বেশি হতে পারে। একটা হতে পারে যে ওনার ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন হতে পারে, অর্থাৎ ওনার প্রস্রাবের থলের বাইরের দিকে কোনো বাধা থাকতে পারে, যার কারণে প্রস্রাবের থলেতে কিছু পরিমাণ ইউরিন থেকে যায়, আমরা বলি পোস্ট ভয়েডাল রেসিডিউ, প্রস্রাব করার পরেও কিছুটা থেকে যায়। আর একটা জিনিস হতে পারে ওনার ওভার অ্যাক্টিভ ব্লাডার হতে পারে, অর্থাৎ প্রস্রাবের থলেতে আসলে অনেক বেশি ইউরিন জমা নেই, কিন্তু প্রস্রাবের থলে নিজেই উত্তেজিত বেশি, সামান্য পরিমাণ ইউরিন আসলেই সে সেটা ভয়েড করে দিতে চায়, বের করে দিতে চায়, অর্থাৎ উত্তেজিত ব্লাডার, যেটা আমরা বলি ওভার অ্যাক্টিভ ব্লাডার অথবা ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন হতে পারে। কিন্তু ওনার বর্ণনা অনুসারে এটা কিডনির কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা তেমন নেই। হতে পারে যে প্রস্রাবের থলে <clears throat> যদি বাইরের দিকে অবস্ট্রাকশন থাকে, সেটা কিডনিকে বাধা দিতে পারে, সেটা হতে পারে, কিন্তু কিডনি রোগে সাধারণত ওনার এই উপসর্গ হয় না।
তো সেক্ষেত্রে উনি কি করবে যদি ওভার অ্যাক্টিভ ব্লাডার বা ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন?
এটাই আমরা বলছি তো খুব সহজ পদ্ধতিতে ওনার মানে ব্লাডারে কি প্রস্রাব থেকে যায় কিনা আমরা একটা সনোগ্রাম করে পোস্ট ভয়েডাল রেসিডিউটা দেখতে পারি, ওনার ইউরিনে ইনফেকশন আছে কিনা দেখতে পারি। যদি ইনফেকশন না থাকে, যদি পোস্ট ভয়েডাল রেসিডিউ না থাকে, তাহলে আমরা অনেকাংশে বলে দিতে পারি এটা ওভার অ্যাক্টিভ ব্লাডার।
জি জি স্যার, একটি প্রশ্ন আছে, প্রশ্নটি নিয়ে নিচ্ছি।
প্লিজ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
হ্যালো।
জি দর্শক বলুন, শুনতে পাচ্ছি।
জি, আমি আমার ইউরিনের পথে পাথর হয়েছিল, বুঝছেন?
আচ্ছা
ইউরিনের পরে পথে পাথর হয়েছিল। তো পাথরটা আমি রিমুভ করছি ইন্ডিয়াতে গিয়ে, ওরা ওখানে করছে। এত বছর, প্রায় 6-7 বছর ধরে আমার পেশাব ক্লিয়ার হতো না। তখন দেখা যাচ্ছে যে আমি অনেক সাফার করছি,
দর্শক, আপনার টিভির ভলিউমটি কমিয়ে নিন দয়া করে।
অনেক। তো ওখানে অনেক সাফার করার পরে আমাকে ওরা দেখলো যে লাস্ট মোমেন্টে আমার ইউরিনের প্রবলেম, মানে ওখানে পাথরের কারণেই আমি প্রবলেমটা ফেস করতেছি। তো এখন পাথরটা রিমুভ ওরা বেরও করছে, কিন্তু আমার কোমরের নিচের দিকে ব্যাক সাইডে একটা ব্যথা, যখন পাথর ছিল তখন থেকে, এর আগে থেকে আমার শুরু হয়েছে ব্যথাটা। ওই ব্যথাটা প্রতিটা মুহূর্তেই আমার মানে তখন বেশি তীব্র অনুভূত হতো। তো সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, সিঁড়ি বাইতে গেলে হঠাৎ করে মনে হচ্ছে ওখানে ব্যথাটা প্রচন্ড ব্যথা, আবার ইউরিনের পথেও ব্যথাটা ফিল করতাম, আবার ইয়াতেও পায়ে
আচ্ছা দর্শক, আপনি কি জানতে চাচ্ছেন এটা একটু বলুন।
হচ্ছে। আমি যদিও বা ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়া মানে ওষুধের খাওয়ার পরেও কেন আমার এটা কি ইউরিনের কারণে হচ্ছে নাকি অন্য কোনো ওই পাথরটার কারণে কি আমার?
যে অন্য কোনো কারণে উনি জানতে চাচ্ছেন।
জি জি, ওনাকে বুঝতে পেরেছি। প্রথমত যে আমরা এখন ইয়াং ইউরোলজিস্ট যারা আছি এবং ইউরোলজি ডিপার্টমেন্টের কোনো প্রয়োজনে আমার পার্শ্ব রাষ্ট্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা একদম সম্পূর্ণভাবে বলে দিচ্ছি যে এর পার্শ্ব রাষ্ট্র যেসব ফ্যাসিলিটি রাখে, আমাদের বাংলাদেশে আমাদের ইয়াং ইউরোলজিস্টরা আমরা সবাই এই একই ফ্যাসিলিটিস 100% একদম শতভাগ দিতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে ওনার যে স্টোন হয়েছিল সেই স্টোনটা কোন পদ্ধতিতে এটা রিমুভ করেছিল, এটা লেজার দিয়ে রিমুভ করা যায়, একটা বাতাসের মেশিন দিয়ে ভাঙা যায়, সেটা ডিপেন্ড করে। তৃতীয়ত ওনার যে স্টোন রিমুভ করেছিল সেটা কি শতভাগ রিমুভ হয়েছিল নাকি থেকে গিয়েছিল, এটা যেমন অর্থাৎ আমার অপারেশনের পরেও আর একটা ইমেজিং মডালিটি দিয়ে আমাকে 100% অ্যাসেস করা দরকার ছিল যে স্টোন ক্লিয়ারেন্স 100% হয়েছিল কিনা।
সেটা
যদি থেকে যেয়ে থাকে তাহলে সেজন্য হতে পারে। আবার আরেকটা মজার বিষয় কি, যে আমার যদি ব্যথা হয় সেটা যে সবসময় পাথরের জন্য হতে হবে তা কিন্তু নয়। অনেক সময় আমরা পাই যে মাস্কুলোস্কেলেটাল পেইনের জন্য হচ্ছে, অর্থাৎ হাড্ডি এবং মাংসের ব্যথার জন্য হয়, সেটাও হতে পারে।
জি, ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমার বাংলাদেশ এবং আমাদের ভবিষ্যতের বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে চায়, চিকিৎসা ক্ষেত্রে আমরা অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করতে চাই।
ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বললাম কিডনির সমস্যা, ইউরোলজি নাকি নেফ্রোলজি বিষয়টি নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।